আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে সকালে নাস্তা বানাচ্ছি। তো মাটির জিনিসপত্র ব্যবহার করা আমার খুবই শখের। যখনই আমি মাটির হাঁড়ি, পাতিল, কড়াই যাই পাই তাতে রান্না করতে পছন্দ করি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো গতকালকে আমি মাটির ছোট ছোট তাওয়া কড়াই তো আমার আগেই ছিল, তো নতুন দেখলাম যে মাটির ফ্রাই প্যান পাওয়া যাচ্ছে, ফ্রাই প্যান নিয়ে আসলাম। ফ্রাই প্যানে আজকে আমি আজকে প্রথম রান্না করছি। রান্না বলতে রুটি ভাজছি। তো আমি বাচ্চাদেরকে টিফিন দিব, সকালে নাস্তা করবে। তো দেখুন আমি
এটা বন্ধ করো।
এটা কিন্তু কিছুই করিনি, জাস্ট নিচে ছোট একটা টিন দিয়ে, পাতলা একটা টিন দিয়ে আমি মাটির হাঁড়িটা বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে রুটি সেঁকছি। দেখেন কত সুন্দর হয়েছে। তো যারা বলেন যে মাটির পাতিল গ্যাসের চুলায় বসালে ফেটে যায়, তাদের জন্য এটা কিন্তু একটা খুব সুন্দর টিপস। মাটির আমরা পোলাও রান্না করি বা যখন রান্না করার সময় দমে দেই, বাটি দমে দেই, দমে দেওয়ার সময় যে টিনটা ব্যবহার করি, ওই টিনটা ব্যবহার করলেই আর আপনার মাটির পাতিল ফেটে যাওয়ার কোনো চান্স নেই। তো আমার আজকে সকালের সিম্পল নাস্তা শেষ হয়ে গেল। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।